কোটা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে আমরা আসলে যে এটার একটা ব্যাপক রূপ আকারে আমরা একটা গণ আন্দোলন হিসেবে এই অভ্যুত্থানটা পেয়েছি। যখন কোটা আন্দোলনে দীর্ঘ একটা বিশাল অংশের ছাত্ররা যুক্ত হচ্ছিল, তখন মনে হচ্ছিল যে কিছুদিন আগেও ছাত্রছাত্রীরা এবং সাধারণ মানুষ এটা বিশ্বাস করতে পারতো না যে আন্দোলনের মধ্য দিয়ে কিছু অর্জন করা সম্ভব। অথচ আমরা এই একটা লড়াইয়ের মধ্য দিয়ে সেটা আবার প্রমাণ করলাম যে লড়াই ছাড়া আসলে কোনো অধিকার আদায় করা সম্ভব হয় না। বন্ধুগণ, ফলে এই যে একটা অর্জন, এটাকে একটা অর্জন হিসেবে আমাদের দেখা জরুরি। একই সাথে এটাও আমাদের বোঝাও জরুরি যে লড়াইটা আসলে শেষ হয়ে যায়নি। জুলাই অভ্যুত্থান হয়তো শেষ হয়েছে, কিন্তু এই অভ্যুত্থানের যে প্রবাহ, সে প্রবাহ এখনো জারি আছে এবং সেটাকেই আমাদের ধরে রাখতে হবে। বন্ধুগণ, খেয়াল করবেন, একটা এত বড় আন্দোলনের পর এখনো আমাদের মিছিলগুলোতে পুলিশ হামলা করে, এখনো আমরা দেখি ছাত্রদেরকে রাস্তায় নামতে হয় তাদের অধিকারের জন্য, শ্রমিক এবং বিভিন্ন শ্রেণীর পেশাজীবী মানুষকে রাস্তায় নামতে হচ্ছে তাদের অধিকারের জন্য। আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসেবে আমার বিশ্ববিদ্যালয়ের এরকম কিছু ঘটনা আজকে এখানে রাখতে চাই। বন্ধুগণ, আপনারা জানেন দুই হাজার পাঁচ সালে জগন্নাথ কলেজ, ঢাকা শহরের একটা অন্যতম কলেজ, এটা ঢাকা জগন্নাথ বিশ্ববিদ্যালয় হিসেবে তখন আত্মপ্রকাশ করে এবং এই যে বিশ্ববিদ্যালয়ের রূপান্তর, সেটাও ঘটেছিল একটা আন্দোলনের মধ্য দিয়েই। অথচ আমরা দেখেছি এই বিশ্ববিদ্যালয়ে পরিণত হওয়ার পরও জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে দীর্ঘ সময় ধরে এবং আজ পর্যন্ত নানান ধরনের অবহেলার মধ্য দিয়ে যেতে হচ্ছে। এত বড় একটা বিশ্ববিদ্যালয় যেখানকার শিক্ষার্থী সংখ্যা প্রায় চব্বিশ হাজার, এই বড় একটা সংখ্যার শিক্ষার্থীর কোনো স্থায়ী আবাসনের ব্যবস্থা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নেই। একটি মাত্র ছাত্রী হল থাকা থাকলেও সেখানে নানান ধরনের অব্যবস্থাপনাও আমরা লক্ষ্য করেছি। বন্ধুগণ, একটা বিশ্ববিদ্যালয়কে বলা হয় জনগণের ক্যান্টনমেন্ট, বলা হয় স্টেট উইথিন এ স্টেট, রাষ্ট্রের মধ্যে রাষ্ট্র, যারা সমাজের একটা অগ্রগণ্য অংশ, যারা উচ্চশিক্ষার জন্য, জ্ঞান উৎপাদনের জন্য বিশ্ববিদ্যালয়ে আসেন এবং সেই চর্চায় নিজেকে সামিল করেন। অথচ আমরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের দিকে যদি তাকাই, সেখানে আমরা দেখতে পাবো যে দীর্ঘদিন ধরে একদম ন্যূনতম একটা বাজেট নিয়ে বিশ্ববিদ্যালয়টা চলছে, যেখানে অন্যান্য বিশ্ববিদ্যালয়গুলোতেও আমরা দেখেছি যে প্রায় নয়শো কোটি টাকা বাজেট আসছে বা তার চেয়েও বেশি টাকা বাজেট আমরা লক্ষ্য করছি। ঢাকা বিশ্ববিদ্যালয়টা যদি আমরা দেখি, প্রায় সাড়ে নয়শো কোটি টাকা বাজেট সর্বশেষ বরাদ্দ দেওয়া হয়েছে, সেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাজেট বরাদ্দ ছিল মাত্র দুইশো এক কোটি টাকা। এবং সেই টাকাটাও আমরা দেখেছি নানান ধরনের দুর্নীতির মধ্য দিয়ে সেই টাকারও পুরো পরিপূর্ণ ব্যবহার, সেই বাজেটের পরিপূর্ণ ব্যবহার বিশ্ববিদ্যালয়ের উন্নতির জন্য আমরা হতে দেখিনি।
দুই হাজার ষোলো সালে একটা হল আন্দোলন হয় সেখানে, এবং সেই হল আন্দোলনের মধ্য দিয়ে আপনারা জানেন যে দুইশো একরের একটা জমি বরাদ্দ দেওয়া হয়েছিল একটা বড় ক্যাম্পাস, একটা নতুন ক্যাম্পাস করার জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য। যেই ক্যাম্পাসের কাজ আজ পর্যন্ত আমাদের সামনে দৃশ্যমান হয়নি। সর্বশেষ ছাত্ররা আবার বাধ্য হয়েছে গণঅভ্যুত্থানের পর এই বিশ্ববিদ্যালয়ের নতুন ক্যাম্পাসের কাজ দ্রুততম সময় শেষ করার জন্য তারা সচিবালয়ের সামনে অবস্থান নেয়, তারা আন্দোলন করে। এই যে আন্দোলনের মধ্য দিয়ে বারবার আমাদেরকে আসতে হচ্ছে, এই কথাটাই আমাদের মাথায় রাখতে হবে যে লড়াইটা এখনো শেষ হয়ে যায়নি। বন্ধুগণ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় যখন তার সূচনা লগ্নে যাত্রা শুরু করে, এই সময়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে আইন, দুই হাজার পাঁচের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে আইন, সেখানে সাতাইশের চার ধারায় উল্লেখ ছিল যে বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো নির্মাণ করে দিবে রাষ্ট্র, কিন্তু বাকি যে অর্থায়ন সেটা নিজস্ব অর্থায়নে, নিজস্ব আয়ের মধ্য দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়কে পরিচালিত হতে হবে। অর্থাৎ ছাত্রদের কাছ থেকে বড় অঙ্কের টাকা নিয়ে বিশ্ববিদ্যালয় পরিচালিত করতে হবে। অর্থাৎ একটা পাবলিক বিশ্ববিদ্যালয় হলেও মূলত একটা প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মতো করে চলার একটা পায়তারা তারা তৈরি করতে চেয়েছিল। সেই সময় দুই হাজার এগারো সালে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের নেতৃত্বে একটা বড় আন্দোলনের মধ্য দিয়ে আমরা এই সাতাইশের চার ধারা আইন বাতিল করতে সক্ষম হয়েছি। তাহলে এই যে আন্দোলনের মধ্য দিয়ে বারবার আমাদেরকে আজ এই এই অধিকারগুলো আদায় করতে হচ্ছে, এবং আজকেও আমরা দেখছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের মতো এই সকল বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে আমাদেরকে এই অধিকারের কথাগুলো, এই দাবি দাওয়াগুলোর কথা তুলতে হচ্ছে। ফলে আমরা বলতে চাই যে লড়াইয়ের মাঠ থেকে এখনো সরে যাওয়ার কোনো সুযোগ নেই। বন্ধুগণ, এই লড়াই ততদিন পর্যন্ত চলবে যতদিন না পর্যন্ত আমরা একটা সত্যিকারের বৈষম্যহীন সমাজ তৈরি করতে পারবো। এই সমাজ শিক্ষা ক্ষেত্রে, রাজনৈতিক ক্ষেত্রে এবং একই সাথে আমাদের বিভিন্ন অঙ্গনে আমরা যেন একটা সমান সুযোগ নিয়ে এগোতে পারি, মানুষের বিকাশের যেন সমান সুযোগ তৈরি হয়, সেই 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 দিকটা যতদিন না পর্যন্ত নিশ্চিত হচ্ছে ততদিন পর্যন্ত এই লড়াই চলবে। বন্ধুগণ, আরেকটা কথা না বললেই নয় যে রাজনৈতিক সচেতনতার মধ্য দিয়ে ছাত্ররা এত বড় একটা আন্দোলন সংগঠিত করলো, আমরা দেখলাম আন্দোলনের পর সেই ছাত্র রাজনীতির ওপরই বারবার আক্রমণ নিয়ে আসা হচ্ছে। সর্বশেষ আপনারা দেখেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে প্রজ্ঞাপন জারি করে আবার বলা হয়েছে যে ক্যাম্পাসে বহিরাগত আসা নিষেধ, অথচ এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাটিতেই প্রত্যেকবার বড় বড় আন্দোলনগুলো সংগঠিত হয়। সর্বশেষ আমরা গণঅভ্যুত্থানেও দেখেছি এই রাজু ভাস্কর্যের সামনে থেকে মিছিলগুলো শুরু হয়েছে, এখানেই সমাবেশগুলো হয়েছে। তাহলে বহিরাগত বলতে আসলে কি বোঝানো হচ্ছে? আমরা এই কথাটা বারবার বলতে চাই, এই যে একটা অগণতান্ত্রিক পরিবেশ তৈরি করা হচ্ছে, এটা আসলে যে গণঅভ্যুত্থান সংগঠিত হয়েছে সেই গণঅভ্যুত্থান গণঅভ্যুত্থানের সাথে একটা বিশ্বাসঘাতকতা করতে করা হয়। ফলে আমাদের দিক থেকে সেই অধিকার সচেতনতা, সেই রাজনৈতিক অধিকার সচেতনতাটা নিশ্চিত করতে হবে এবং এই লড়াইয়ে আপনারাও সামিল হবেন।